আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দেখুন দাদারা, মোটর কী কারণে পোড়ে। এই যে মোটরটা পুড়ে কী কারণে তার প্রত্যক্ষ প্রমাণ দেখলেন। এই যে তার দেখছেন তো, এই তারগুলো ভিতরে ভিতরে যদি ফেটে এক জায়গায় হয়ে যায়, দুটো তার এক জায়গায় হয়ে যায়, তাহলে পরে মোটরটা এক সময় পুড়ে যায়, বুঝলে? এই তারটা প্রথম থেকে নিয়ে একেবারে এই জয়েন্ট থেকে নিয়ে দেখেন নীল আর সবুজ, এই দেখেন এই নীলটা আর এই সবুজটা পুড়ে এক জায়গায় হয়ে গেছিলো, বুঝতে পারলেন? এই জয়েন্টটা দেখেন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন এই জয়েন্টটা, বুঝতে পারলেন? এই হলুদ নীল সব এক জায়গায় হয়ে গিয়েছিলো, যার কারণে মোটরটা পুড়ে গেছে। একমাত্র একটাই কারণ মোটর পোড়ার, যে তার যদি এক জায়গায় হয়ে যায় বা কয়েল যদি শর্ট হয়ে বডিতে লেগে যায়, বুঝলে, একটা নোব যদি কেটে যায়, এটাই কারণ। আপনারা ভালো করে টোটো চালাবেন, লক্ষ্য রাখবেন। আমি টোটো চালকদের বলবো যে গ্যারেজওয়ালাদের একটু ভালো করে দেখিয়ে নেবেন মোটরের তারটা যাতে জয়েন না থাকে, এক জায়গায় লেগে না থাকে একে অপরের সঙ্গে, বুঝতে পারলে? ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দেখুন আমাদের মোটর মিস্ত্রি সিরাজুল মন দিয়ে কাজ করছে।